শিল্পীদের দৃষ্টি আকর্ষণ করছি সকলেই কাছাকাছি আসার জন্য। আইরিন সরকার, মুন্নি সরকার, হালিমা সরকার মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি সকলকে। সকল শিল্পীদের দৃষ্টি আকর্ষণ করছি মঞ্চে চলে আসার জন্য। আমরা আমাদের অধিবেশন কার্যক্রম এখন শুরু করব। রাসেল ভাই দৃষ্টি আকর্ষণ করছি মঞ্চে আসার জন্য।
হ্যালো, সকল শিল্পীদের দৃষ্টি আকর্ষণ করছি কাফেলায় আসার জন্য। আমরা আমাদের আয়োজনের কার্যক্রম শুরু করব। তো তার আগেই দু একটি কথা বলে নিই, সেটি হচ্ছে আমরা এখানে অনেক জায়গা থেকে নেতৃবৃন্দগণ উপবিষ্ট হই, অনেকের মনে অনেক ধরনের বাসনা, চিন্তা, চেতনা থেকে থাকে। তা আমরা যেহেতু গানের আয়োজনে যখন আমরা থাকব, যেন পরিবেশটা সুন্দর থাকে সেই আহ্বান রাখছি। আর বিশেষ করে একটি অ্যালাউন্স, কাফেলা ভিত্তিক গানের আয়োজন। আমরা প্রতিটা কাফেলায় এখানে নির্ধারিত কিছু বিষয় থাকে, শিল্পী, সময়, মিউজিশিয়ান, সাউন্ড, সকল কিছু নিয়ে। তা আমরা সবসময় চেষ্টা করি কাফেলা যেন সুন্দর হয়, সেইভাবেই আমরা কাফেলার প্রস্তুতি গ্রহণ করি। তা আমাদের এই কাফেলা চলা অবস্থায় সুনামধন্য অনেক শিল্পীগণ উপবিষ্ট হতে পারে। আমি দয়া করে বলবো, আমাদের নির্ধারিত শিল্পের বাহিরে কোনো শিল্পী থেকে থাকলে বা যদি উপস্থিত হন, দয়া করে গান গাওয়ার কোনো ইচ্ছা পোষণ করবেন না। যদি আমাদের সময় সাপেক্ষে পরিবেশ মতো সম্ভব হয়, আমাদের কাফেলা ভিত্তিক আয়োজনটা চলে শুধু যে কজন শিল্পী থাকে তাদের উপর নির্ভর করে। তা আমি আসলে চাইবো না এই কাফেলা ভিত্তিক গানের মাঝে অন্য একটা শিল্পী কষ্ট পাক। তো সেই দিকটা লক্ষ্য করে অনেক শিল্পী উপবিষ্ট হতে পারেন। তো তার মধ্যে আমাদের অন্ধ রাসেল নুরি ভাই, আপনারা সকলেই চিনেন, একজন প্রতিবন্ধী মানুষ। তো ওনার হিসাবটা একটু ভিন্ন। রাসেল ভাই আমাদের অনেক সিনিয়র মানুষ, একজন সুরকার, গীতিকার এবং একজন কণ্ঠশিল্পী। তো ওনার প্রায়োরিটিটা এই পাঁচ পীর যে কটা কাফেলাই হোক, সেইগুলোর মাঝে আমরা একটু অন্যভাবে প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করি। এবং আরো দু একজন আমাদের প্রতিবন্ধী শিল্পী যারা রয়েছে, আমি প্রতিবন্ধী শিল্পী বললে এটা ভুল হবে, ওনারা শিল্পী, অনেকটা ঊর্ধ্বের মানুষ। তা আমরা সমসাময়িকভাবে যাদেরকে দেখি প্রতিবন্ধী হিসেবে, অন্ধ রাসেল নুরি ভাই রয়েছে, দুঃখী শামীম সহ আরো অনেকে আছে। আমরা সময় সাপেক্ষে চেষ্টা করি তাদেরকে একটু সুযোগ দেওয়ার জন্য, তাদের দু একটি গান আমরা শুনবো বা তাদেরও যেন উপকৃত হয় সেই প্রত্যাশায় হয়তো দু একজনকে আমরা যে কোনো কাফেলার ভিতরে একটু সময় সুযোগ করে দিতে পারি। কিন্তু এর ভিতরে যদি অন্য কোনো শিল্পী এসে আপনারা আবদার রাখেন বা আমরা যারা এখানে দর্শক আছি, আপনাদের পছন্দে অনেক শিল্পী আসতে পারে, আপনারা যদি কাফেলায় ঢুকিয়ে দেন গান করার জন্য, তখন কিন্তু কাফেলার পরিবেশটা একটু ভিন্ন হয়ে যায়, সময় নষ্ট সকল কিছু মিলেই অন্যরকম হয়ে যায়, কারণ প্রত্যেকটা কাফেলার প্রস্তুতির বিষয় থাকে একদিন আগে থেকে। তো যে সকল শিল্পীরা আগমন করবেন, আমি বিনয় সহিত অনুরোধ করব তারা যেন আমাদের এই প্রত্যেকটা কাফেলায় গান শ্রবণ করেন, দর্শক হিসেবে উপভোগ করেন। গান গাওয়ার ইচ্ছা থাকলে আপনি গান করবেন, আমাদেরকে একদিন আগে জানালে আমরা আপনাদেরকে প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করব। আপনাদেরকে রাখলে আমাদেরই ভালো। আমরা চাই সবসময় ভালো শিল্পীদের ভালো কিছু গান শোনার জন্য। তো যদি কেউ এর মধ্যে উপবিষ্ট হন, আমার কথাগুলো লাইভে যাচ্ছে, দয়া করে কেউ কোনো কাফেলায় গান গাওয়ার ইচ্ছা পোষণ করবেন না। যদি আমরা সাধ্যমতো চেষ্টা করে পারি, আমরাই যায় বলবো যে ভাই দুটা গান করেন। তাছাড়া কেউ আমাদের ঘাড়ে চাপিয়ে দিবেন না যে ভাই দুইটা তিনটা গান আমরা শুনবো মুখ শিল্পীদের। এতে আমাদের কাফেলা যারা আমরা আয়োজক থাকি আমাদের প্রবলেম হয়, শিল্পীদেরও একটু সমস্যা হয়, কারণ কাফেলা ভিত্তিক গানের যে নিয়মটা এটা আমরা সকলেই জানি। তা আমি সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আমরা আমাদের আয়োজনের কার্যক্রম শুরু করব। আমার কথায় ভাষায় কেউ দুঃখ কষ্ট পেয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো যে সকল শিল্পী আমি হয়তো ইতিমধ্যেই শুনতে পারছি আমাদের হয়তো এই আয়োজনে অনেক শিল্পীগণ উপবিষ্ট হতে পারেন, তো যারা আসবে আমি বিনয় সহিত বলবো তাদেরকে আপনারা আপনাদের কাতারে রেখে গান শোনাবেন। কেউ রিকোয়েস্ট করবেন না যে ভাই এই শিল্পীর দুটা গান দেন। আর যদি কেউ রিকোয়েস্ট করে গান দিতে চান, আমার দুই পকেট বইরা দিন যে পরে গান গাইবো, কোনো সমস্যা নাই, এক শিল্পী বয়ার রাহাম। তা আমি বাবাজি বাগনি চলে আসো, মঞ্চে চলে আসো, আমরা গান শুরু করব। অনেকে কাফেলায় আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আসলে আজকে বৃহস্পতিবার এবং রাস্তাঘাটের ব্যবস্থা খুবই খারাপ। আমরা যারা অনেকে মেন রোড থেকে এসেছি, হয়তো অনেকে দেখেছি, আমার ভালুকা থেকে এখানে আসলে 30 মিনিট সময় লাগে, আমি আজকে 3 ঘন্টায় এসেছি। তা আমাদের শিল্পীগণ অনেকেই যারা যারা কাছাকাছি ছিলাম হয়তো উপবিষ্ট হয়ে গেছে, যারা একটু দূরের ভিতরের হয়তো আসতে একটু লেট হচ্ছে, সকলেই উপবিষ্ট হবে। আমরা সকলেই ধৈর্যশীলভাবে একটু থাকার চেষ্টা করি। আমরা এখনই আমাদের যারা আছে তাদের নিয়ে আমরা আমাদের আয়োজনের কার্যক্রম শুরু করব। ততক্ষণ পর্যন্ত বাকি যারা আছে উপবিষ্ট হয়ে যাবে। আমরা সকলেই মনোরম পরিবেশ বজায় রেখে আমরা গান শুনবো, শ্রবণ করবো, এই আশা ব্যক্ত করছি সকলের কাছে। ধন্যবাদ।
হ্যালো
হ্যালো, আসসালামু আলাইকুম। পবিত্র পাঁচপীর মাজার সাপ্তাহিক কাফেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা সকলকে আমন্ত্রিত এবং ধন্যবাদ। আপনারা সকলে জানেন পাঁচপীর মাজার এই সাপ্তাহিক কাফেলা বহুদিন দীর্ঘদিন যাবৎ চলতেছে, মাঝখানটা কিছুদিন বন্ধ ছিল। এটা দেশের পরিস্থিতি অনুযায়ী, এটা কোনো বিশৃঙ্খলাও না, কোনো কিছু না। তা আমরা জানি, আমরা যারা পাঁচপীর মাজারে দূর দূরান্ত থেকে গান শুনতে আসি, তারা কেউ গান প্রেমিক, মাজার প্রেমিক সকলেই। পাঁচপীর মাজার কমিটি সভাপতি মুজিবুর রহমান মজি ভাই, সাধারণ সম্পাদক জামাল উদ্দিন জামাল ভাই, আর আছে আমার বড় ভাই উপদেষ্টা মণ্ডলীর সদস্য ইদ্রিস ভাই। আমাদের সকলের কমিটির সকলের প্রচেষ্টায় এই অনুষ্ঠান আবার চালু করতে সক্ষম হয়েছি আপনাদের সহযোগিতায়। আমরা জানি পাঁচপীর মাজারে কোনো প্রকার কোনো উচ্ছৃঙ্খল কেউ করে না, আমরা করতেও দেই না বা আমরাও করতে রাজি না। সকলেই গান প্রেমিক, গান শুনি, যতক্ষণ সময় আছে গান শুনবো। আরেকটা কথা হলো, পাঁচপীর মাজারে এরিয়ার ভিতরে এবং বাহিরে কোনো প্রকার মাদক সেবন বা বহন যদি এই ধরনের কাউকে পাওয়া যায়, আইন শৃঙ্খলা বাহিনী আছে, আমাদের মাজার কমিটির বিভিন্ন লোক আছে, এই ধরনের কোনো পরিবেশে, অশৃঙ্খল কোনো পরিবেশে কাউকে পাইলে আইনের লোক প্রশাসন তারা হাতে হাত করে ভরা নিয়ে যাবে, কিন্তু আমাদের মাজার কমিটি কোনো দায়ী নয়। তাই আমরা আশা করি কোনো প্রকার কোনো অশৃঙ্খল বিশৃঙ্খল করবো না। আমরা যতক্ষণ সম্ভব যতক্ষণ ভালো লাগে গান শুনবো, সময় নাই, গান শুনতে শুনতে সময় দেওয়া গেলো, কাছে গেলে বাসা চলে যেতে হবে, কিন্তু কারোর সাথে কেউ কোনো বিশৃঙ্খলা করবো না। আর পাঁচপীর মাজার কমিটির নির্দেশনা অনুযায়ী পাঁচপীর মাজারে যে শিল্পীরা গান করবে তারা সকলেই গান করার সময় যেন মাথায় কাপড় পরিণত থাকে, সকলেরই কাটা কাটা বান্ধে আর কাটা বাঁধছে না। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার কথা শেষ করছি। এই মুহূর্তে গান উদ্বোধন ঘোষণা করলাম। প্রথম গান নিয়ে আসবেন বাউল পারভেজ ফকির।
ধন্যবাদ বাতেন ভাইকে আমাদের কাফেলা দিক নির্দেশনামূলক বক্তব্য দেওয়ার জন্য। তা আমরা যারা উপবিষ্ট আছি, যারা দাঁড়িয়ে আছি, যে পরিমাণ চেয়ার রয়েছে আমরা সকলে চেয়ারে বসে সুন্দর একটা পরিবেশ করে। তো যাই হোক, আপনাদের সকলের সহযোগিতা উৎসাহের মাধ্যমে শুরু করতে যাচ্ছি। সর্বপ্রথমেই আল্লাহ রাসূলের নাম স্মরণ করে এই বিশ্বের পীর আউলিয়া গাউস কুতুব যে যেখানে যে অবস্থায় শায়িত প্রত্যেকের দরবারে লাখো কোটি সালাম শ্রদ্ধা ভক্তি নিবেদন করে আমার দাদা পীর দয়াল জাফর সোনাল চিশতি রহমতুল্লাহ আলাইহি পাক দরবারে লাখো কোটি সালাম শ্রদ্ধা নিবেদন করে, আমার মুর্শিদ শাহ আব্দুল মান্নান চিশতি বাবাজির চরণে সালাম শ্রদ্ধা নিবেদন করে আজকে যেখানে উপবিষ্ট হয়েছে সেই পাঁচপীর দরবারে লাখো কোটি প্রেমময় ভক্তি নিবেদন করে অত্র মাজারের সম্মানিত কমিটিবৃন্দ এবং ভক্ত আশাগান যারা রয়েছেন সকলের প্রতি প্রেমময় সালাম শ্রদ্ধা নিবেদন করে উপবিষ্ট সকল পর্যায়ে নেতৃবৃন্দ গান পেয়ে এসে যারা যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন সকলের প্রতি সালাম নিবেদন করে আমাদের মিডিয়াতে যারা রয়েছেন ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করে সাউন্ডে যিনি রয়েছেন আমাদের ভাই ভাই সাউন্ডের স্বত্বাধিকারী, সেই সাউন্ডের সকল কলাকুশলী এবং মিউজিশিয়ানে যারা রয়েছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করে, শিল্পী কলাকুশলী যারা রয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা করতে যাচ্ছি। সর্বপ্রথমেই আপনাদের সম্মুখে এক থেকে দুটি গানের শুভ সূচনা করার চেষ্টা করব। ভুল বেদবি হলে সকলে ক্ষমা দৃষ্টি দেখবেন। তা আমাদের মাঝে উপবিষ্ট হয়েছেন, চিকচিক করতেছে চেহারাটা, আমাদের ভালুকা স্কোয়ার মাস্টার থেকে আগত মুজিবুর রহমান মুজিবুর ভাই এবং ওনার সাথে সফর সঙ্গী বন্ধুমহল যারা এসেছেন, আমি বিনীতভাবে অনুরোধ করবো ভিতরে এসে বসার জন্য। ধন্যবাদ সকলকে। তো সর্বপ্রথমে রাসূলকে স্মরণ করে একটি শান রাখার চেষ্টা করছি। ধন্যবাদ সকলকে।